রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা, কেমন আছো? আজকে দেখাবো তোমাদের কাছে ইলিশ মাছের মাথা আর লেজা। ছোট ছোট ইলিশ মাছ নিয়ে এসেছিল, সেইগুলো তোমাদের আর দেখানো হয়নি। আজকে আমি কি দিয়ে করব দেখো। আমি তেল আগে বসিয়ে দিয়েছি। সর্ষের তেলে সবসময় যেন ইলিশ মাছ খেতে টেস্ট। আমার ইলিশ মাছ এখন হয়ে গেছে ভাজা, আমি এখন নামাবো। ইলিশ মাছের তেলও ঢেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ মাছ ভাজা হয়ে গেছে মুন্ডু আর লেজ। আমি এটা রাঁধুনি ফোড়ন দেব কাঁকরোল দিয়ে, দেখতেই পাচ্ছ সেই সর্ষের তেল ছিল, আরও ঢেলেছি কিন্তু। দেখো আমি কাঁকরোলগুলো কেমন করে কেটেছি, শরীর ভালো না বলেই কিন্তু তোমাদের এরকম করে আমি দেখাচ্ছি। তোমরা পরের ভিডিওতে দেখবে, আমি আর কদিন পরে ভিডিও নাও ছাড়তে পারি, তাই জন্য ভিডিও ছাড়ছি। এখন একটু সুস্থ আছি, তাই জন্য এরকম করেই দেখাচ্ছি। আমি আজকে কাঁকরোল দিয়েই মাছের মুন্ডু মুন্ডুগুলো রান্না করব। রাঁধুনিতে যে ফোড়নই দাও না কেন খুব সুন্দর একটা স্বাদ। সেই তেলের ভিতরে আমি আরেকটু মিক্স করে দিলাম জিরে। এর ভিতরে সেফ জিরের গুঁড়ো আর হলুদে আমি জল ঢেলে দেব। জিরের গুঁড়ো আগে থেকে যদি তোমরা জল মিক্সড করো তাহলে জিরের গুঁড়োটা একটু ফোলে ভালো। দেখো বন্ধুরা, লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। এর ভিতরে সেই জিরের গুঁড়ো আর হলুদ ছেড়ে দিলাম। এবার নাড়াচাড়ার পালা। একটু কাঁকরোলগুলো কিন্তু বেশি তেল দিয়ে তোমরা একটু ভাজবে, ভালো লাগবে তাহলে। আমার ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর ভিতরে মশলা ধোয়ার জলটাই ছেড়ে দিলাম, দেখতে পাচ্ছ। তো আমি কিন্তু বেশি জল দিলাম না, একটু ফুটবে এখন। এখন সেই কাঁকরোলগুলো ফুটে উঠেছে। এবার আমি এক এক করে সব মাছের মুড়ো আর সেই ছোট্ট ছোট্ট সেই লেজাগুলো আমি সব ছেড়ে দিলাম। কেমন লাগবে বন্ধুরা খেতে? প্রচণ্ড ভালো। দেখো এখনও মেয়েদের জন্য মাছের তেল। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই রান্না করেছি বন্ধুরা, ভালো করেই যেন দেখেছো কি সুন্দর তাও দেখতে হয়েছে, একটা রাঁধুনির সেন্টই আলাদা। হালকা পাতলা রান্না হয়েছে কাঁকরোল দিয়ে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার আমি এটা ঢালার পালা। যে যেরকম করে রান্না করতে পারে, কিন্তু আমার ভিডিও তো প্রতিদিন ছাড়তে হবে। আর কি বলবো, কিছু বলার নেই। টাটা বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো। আমার অসুস্থ তাই জন্যই যা পাচ্ছি এখন তাই করছি। আর কদিন পরে ভিডিও তো বন্ধই হয়ে যাবে, আর কিছু করার নেই। যা পারছি মনে হচ্ছে তাই করছি। টাটা বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, ভালো থাকলে আবার দেখা নিশ্চয়ই হবে।